দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন Bangladesh, যেটি হচ্ছে চরমোনাই পীরের যেটি ছাত্র সংগঠন, সেটি একটি মিছিল বের করেছে, যেটি বায়তুল মোকাররমে একটি সমাবেশ পরে তারা একটি সমাবেশ মিছিল বের করেছেন এবং দেখতে পাচ্ছেন যে মিছিলটি অনেক বড়, যেটি হচ্ছে বায়তুল মোকাররম ঘুরে বায়তুল মোকাররম সমাবেশ করার পর তারা এই মিছিলটি হচ্ছে চরমোনাই, মিছিলটি বিজয়নগর দিয়ে যাচ্ছে। চরমোনাইয়ের পীর ফয়জুল করিমের নেতৃত্বে মিছিলটি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এবং মিছিলটি আসছে এবং দেখতে পাচ্ছেন যে চরমোনাইয়ের পীর যেটি ফয়জুল করিমের ছেলে লুঙ্গি পরে তিনি মিছিল করছেন এবং দেখছেন যে মিছিল করছেন এবং মিছিলটি করছেন এবং
ক্যাম্পাসে রক্ত কেন? ক্যাম্পাসে লাশ কেন? গুলি রাস্তা না, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এটা আবার কি হয়?
আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, কালো হাত।
আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব।
এবং দর্শক দেখছেন যে মিছিলটি অত্যন্ত লম্বা অবস্থায় যাচ্ছে, প্রায় 3.35 সেকেন্ড চলে যাচ্ছে, মিছিলটি এখনও শেষ হয় নাই। চরমোনাইয়ের পীর মূলত সরকারপন্থী একটি সংগঠন, কিন্তু তারপরেও তারা হচ্ছে এই মিছিলে তারা প্রতিবাদ জানাচ্ছে। এর আগে তারা সরকারের বিভিন্ন সঙ্গে লিয়াজও করেছে এই চরমোনাই, এবং চরমোনাই অনেকগুলো বরিশালের যে সিটি কর্পোরেশন ছিল সেখানেও তারা লিয়াজও করে তারা নির্বাচনে গিয়েছিল এবং তাদের পীরকে ছাত্রলীগ মেরে একেবারে নাক ফাটিয়ে দিয়েছিল বলে আপনারা সবাই জানেন। এরপরে চরমোনাইয়ের পীরের দল এই কোটার বিরুদ্ধে তারা মাঠে নেমেছেন। বরিশালে যে নির্বাচন চলছিল সেই নির্বাচনে এই চরমোনাইয়ের পীরের দল সেখানে নেমেছিল এবং সেখানেও তারা খুব একটা পাত্তা পায়নি। এবং দেখছেন যে এই তারা এই কোটার বিরুদ্ধে তারা এই মিছিল বের করেছেন এবং এই মিছিলে তারা বিভিন্ন সরকার বিরোধী এবং ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এবং দেখছেন যে মিছিলটি অনেক লম্বাভাবে চলে গেছে এবং পেছনে সাহেবের হুজুরি আসছে, পুলিশের সঙ্গে লিয়াজও করে তারা এ মিছিল করছেন বলে জানা গেছে। এবং চরমোনাইয়ের পীরের প্রত্যেকটি কর্মকাণ্ড অতীতের ঘটনা যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে তারা অনেক বিতর্কিত ভূমিকা রেখেছে।